BRAC NGO থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে দুইটি অভিজ্ঞতা ছাড়া সার্কুলার নিয়ে চলে আসছি, যেখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এই মুহূর্তে আমি ব্রাক এনজিওর অফিসিয়াল যে সাইট রয়েছে সেখানে রয়েছে। আপনি যদি আসতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আপনি লিঙ্ক পেয়ে যাবেন। তো প্রথমে আমি একটি সার্কুলার দেখাবো, তারপর আরেকটি সার্কুলার দেখাবো। তো শুরুতে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে senior officer human resource and learning division. এই সার্কুলারটি দেখে নিব। এখানে অ্যাপ্লাই করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না। যেহেতু কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না, তাহলে এডুকেশনাল রিকোয়ারমেন্ট দেখে নিন। এখানে ব্যাচেলর যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন এবং এক্সপিরিয়েন্সের রিকোয়ারমেন্ট দেখে নিন, freshers are encouraged to apply. এখানে যারা একদম ফ্রেশ রয়েছেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, সিনিয়র অফিসারে। এখানে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এপ্রিল 2, 2024 এবং আবেদনের শেষ তারিখ এপ্রিল 20, 2024। এখন আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখে নেব। ট্রেনিং ক্রেডিট অফিসারে লোক নেওয়া হচ্ছে প্রগতি। এখানেও কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না। তাহলে শিক্ষাগত যোগ্যতার বিষয়টি দেখে নিন। এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর অথবা সমান ডিগ্রি হলেই আপনি অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে এখানে কর্মস্থল ব্রাক মাঠ কার্যালয় এবং এখানে আপনাকে প্রথম শিক্ষানবিশকালে 6 মাস এখানে আপনাকে বেতন দেওয়া হবে 25,000 টাকা এবং স্থায়ীকরণ করার পর আপনার বেতন হবে 31,959 টাকা। এছাড়াও কিন্তু পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। আপনি চাইলে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নিতে পারেন। এবং সেই সাথে আরেকটি বিষয় ভালোভাবে লক্ষ্য করুন, বর্তমানে কিন্তু আবেদনটি running রয়েছে। আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ 4 মে 2024। আগামী মাসের 4 তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে এবং আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। career.brac.net এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। যেহেতু ব্রাক এনজিওর অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি বেটারভাবে অ্যাপ্লাইটি না করেন ডাক পাবেন না। তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান তবেই কেবল আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।